আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটা ঘরের বস্তু বাহিনী এলোমেলো। যেহেতু গত বাইশ তারিখ অর্থাৎ জলেশ্বর পীরবাড়ি উরুসের আখেরি দিন, মোনাজাতের দিন এই বস্তুটা আর কি সংগঠিত হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা যে ছোট উদমারির সাদ্দাম হোসেনের বাড়িতে কিন্তু বিরাট চুরিকাণ্ড সংগঠিত হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ লাখ তেতাল্লিশ হাজারের উপরে কিন্তু এই বাড়িতে আর কি ক্ষয়ক্ষতি হয়ে যায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় কিন্তু বস্তু বাহিনী এলোমেলো করে এবং যে সুকেস রয়েছে এবং বিভিন্ন আসবাবপত্র রয়েছে, এখান থেকে গয়না, সোনা দানা, টাকা পয়সা, নগদ অনেক ক্যাশ টাকাও কিন্তু নিয়ে যায়। এবং যে আমাদের হিমন্ত মামা লাখপতি আসনি দিয়েছিল তারও কিন্তু দশ হাজার টাকা এখানে রাখা ছিল, ওইটাও কিন্তু চোরে এখান থেকে নিয়ে যায়। তো ইতিমধ্যে এইটার বিষয় আর কি আমাদের জলেশ্বর আরক্ষী চৌকি অর্থাৎ থানায় কমপ্লেন দেওয়ার পরে আমাদের জলেশ্বর আরক্ষী বাহিনী এই বাড়িতে আসে এবং তদন্ত করে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই বাড়ির দৃশ্য। আপনার বাড়িতে যে চুরিকাণ্ডটা হয়েছে কবে হয়েছে এবং আপনার কত টাকা এবং কি কি হারিয়েছে, আর এবং এই বিষয়ে কি আপনি প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি নিশ্চয় প্রশাসনকে জানিয়েছি বা এজাহার করেছি প্রশাসনের। প্রশাসন আমার বাড়িতে আসছিল, আসার পরে উনি ইনকোয়ারি করে গেছে ওনারা। তো ওনাদের তরফ থেকে ওনারা যতটুকু চেষ্টা করে আছে। আমার বাড়িতে চুরি কাণ্ড হলো আপনার বাইশ তারিখে রাত্রে, মোনাজাতের দিন, উরুসের লাস্টের মোনাজাতের দিন চুরি কাণ্ডটা হয়েছে। আমরা অল ফ্যামিলি আসছিলাম উরুজে, উরুজে আসছিলাম এবং আমি উরুজে জেনারেটরের এখানে লাইটের কাজ করতাম, যে আমার যাওয়া হয়নি। তা আগের যেগুলো তিনটা রাত গেছে, ও তিনটা রাত আমি বাড়িতে গিয়েছিলাম। যে লাস্টের বাইশ তারিখে রাত্রে ওই দিনকার যাওয়া হয়নি, না যাওয়ার জন্যে এই দুর্ঘটনা হয়েছে। মোটামুটি আমার বাড়িতে ক্যাশ টাকা ছিল এক লাখ ছিয়াত্তর হাজার টাকার মতো। আমার কালেকশনের উরুজের যেটা আমি জেনারেটরের যেটা কালেকশন করেছিলাম ওইটা ছিল আমার এক লাখ চল্লিশ হাজার একশো নব্বই টাকা, আমি ওইটা বাড়িতে রাখছিলাম। আর আমার কিছু টাকা আমার পার্সোনাল ক্যাশ ছিল। আর গহনাগাটির ভিতরে আমার বেটির কিছু সোনার বস্তু বানানো ছিল, আর আমার ওয়াইফেরও কিছু সোনার বস্তু বানানো ছিল, এগুলো নিয়েছে। মোটামুটি আমার লস হয়েছে যেগুলো নিয়েছে পাঁচ লাখ প্লাস ক্যাশ দিয়ে এবং আমার সোনা দানা দিয়ে, সব কিছু দিয়ে পাঁচ লাখ টাকার মতো নিয়েছে।
সব কিছু দিয়ে পাঁচ পাঁচ লাখ টাকা।
এবং আমার সাথে আমার বাবার যেটা ঘর ছিল ওই ঘরে তো গেছিল, আমার ওই ঘরের মানুষ ছিল না। ওই ঘরে থেকে মোটামুটি আমার মার কিছু গহনা ছিল, ক্যাশ ছিল দশ হাজার টাকা, যেটা এই যে লাখপতি ভাইদের যেটা আমার হিমন্ত মামাই দিয়েছিল, ওই দশ হাজার টাকাটা ক্যাশ ছিল, ওটাও হারিয়ে গেছে। আর এবং আমার আম্মার যেটা অল্প গয়নাগাটি ছিল ওই গয়নাগাটিগুলো নিয়েছে।